বন্ধুরা, তোমাদেরকে নতুন খ্রিস্টাব্দের শুভেচ্ছা জানাই। 2025 সালে প্রথম একটা লং ভিডিও করছি, খুব বেশি লং করব না। এখন মানুষের ধৈর্য কমে যাচ্ছে, বেশি সময় নিয়ে কিছু দেখতে চায় না, শুনতে চায় না। তারপরও কিছু কথা না বললেই নয়, কি বলো, তাই না? যেটা যতটুকু বলা দরকার, শোনা দরকার, সেটুকু তো সময় দিতেই হয়। দেখো, যে কোনো শুভ দিনে, বিশেষ করে কোনো বছরের শুরুতে, বিশেষ দিনগুলোতে আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। আল্লাহ বলো, ঈশ্বর বলো, ভগবান বলো, সৃষ্টিকর্তা তো একটাই শক্তি, তার কাছে আমরা কিছু চাই, প্রার্থনা করি, মোনাজাত করি, তাই না? এইটা করতে ভুললে চলবে না। প্রার্থনা অনেক বড় একটা শক্তি, আর এই শক্তিটা আমাদেরকে অনেক কিছু পাইয়ে দেয়। আমরা যখন সৃষ্টিকর্তার কাছে কিছু প্রার্থনা করি, কিছু চাই, মনোযোগ দিয়ে, মন প্রাণ দিয়ে যখন চাই, অধিকাংশ ক্ষেত্রে আমাদের জন্য যদি সেটা কল্যাণকর হয়, তিনি সেই প্রার্থনাটা মঞ্জুর করেন। আসলে আমরা মানুষেরা তো শুধু চোখের সামনেরটুকুই দেখতে পাই, তাই অনেক সময় কোনো কোনো প্রার্থনা না মঞ্জুর হলে আমরা ওনার বিরুদ্ধে অভিযোগও করি। কিন্তু ছোট বাচ্চা যেমন বাবা মার কাছে কিছু আবদার করলে বাবা মা তাকে সাধারণত সেটা দেন, যদি সামর্থ্যের মধ্যে থাকে। কিন্তু সামর্থ্যের মধ্যে থাকলেও যদি বাচ্চার জন্য বিপজ্জনক হয় সেই প্রার্থনা, তাইলে বাবা মা কি সেটা পূরণ করেন? আপনি কি আপনার সন্তানকে আপনার লাইসেন্স করা রিভলভারটা দিবেন? অবশ্যই দিবেন না, কারণ সে এখনো ছোট, আর লাইসেন্সটা আপনাকে দিয়েছে সরকার, তাকে দেয়নি। এটার গুরুত্ব সে বুঝবে না, তাই নিশ্চয়ই এই প্রার্থনা আপনি পূর্ণ করবেন না। সেরকম আমাদের জন্য যদি ভবিষ্যতে ক্ষতির কারণ হয়, সেরকম প্রার্থনা অনেক সময় ঈশ্বর পূর্ণ করেন না। এই বিষয়টা আমরা মানুষেরা, আমাদের তো জ্ঞান বুদ্ধি সীমিত, না বুঝেই আমরা অভিমান করি, অভিযোগ করি। তবে আমরা যা কিছু চাই, যদি নিজের কাছে মনে হয় এটা পেলে ভালো, আমরা প্রার্থনা করতে দ্বিধা করব না। কি বলো বন্ধুরা? ভিডিওটা পুরোটা দেখবে, লাইক কমেন্ট করবে অবশ্যই, তাইলে না বুঝবো যে তুমি এটা দেখেছো, বুঝেছো। এখন কথা হচ্ছে, আমরা আবার অনেক সময় কি করি, কেউ আমাদের কাছে ভিক্ষা চাইলে, কোনো সাহায্য চাইলে তাকে দূর দূর করে ফিরিয়েও দেই। এটা কি উচিত? ভেবে দেখো তো। আমার সাধ্যে আছে, কিন্তু দুর্ব্যবহার করে কেউ আমার কাছে কোনো সাহায্য চাইলে আমি যদি ফিরিয়ে দেই, আমি কি করে আশা করব পরম স্রষ্টা আমার প্রার্থনা শুনবেন, আমি বড় বড় কিছু চাইলেও? তাই তিনি অসীম দয়ালু, সৃষ্টিকর্তা অসীম দয়ালু, আমরা তার সসীম সৃষ্টি, কিন্তু আমাদেরও তো কিছুটা দয়ালু হওয়া দরকার, তাই না? আমাদের সাধ্যের মধ্যে যদি কিছু থাকে, কারো যদি সেটা প্রয়োজন হয়, সে যদি সাহায্য চায়, আমরা যেন সাহায্যটা করি। চলো নতুন বছরে আমরা আমাদের মনকে কঠিন করে রাখবো না, তাই বলে অতি বিগলিত করারও দরকার নেই, কারণ মানুষ না চাইতেই কোনো কিছু পেয়ে গেলে সেটার আর মূল্য দেয় না। কিন্তু যদি সে সেটা আশা করে, প্রার্থনা করে, সেখানে আমরা সহযোগিতা তো করতেই পারি। কি বলো বন্ধুরা? আর সৃষ্টিকর্তার কাছে তোমাদের সবার জন্যে অনেক অনেক আশীর্বাদ চাই। সবার শুভ হোক, ভালো হোক, নতুন বছরে তোমাদের মনস্কামনা পূর্ণ হোক। আজকে এই প্রার্থনা জানাই সৃষ্টিকর্তার উদ্দেশ্যে। এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, কেমন?